আমি দাঁড়িয়ে আছি উপকূলের ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধের উপর। আপনারা জানেন যে আসলে উপকূলের যে বেড়িবাঁধ, ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধ, এই বেড়িবাঁধ ভাঙার একমাত্র কারণ হিসাবে চিহ্নিত করেছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। সেটি হচ্ছে অবৈধভাবে যে অবদার রাস্তা ছিদ্র করে নাইনটি বসিয়ে ঘের মালিকরা যে পানি নেয় এবং যে ঘেরের যে সুইলস গেটগুলো আছে জরাজীর্ণ, এই গেটগুলোর কারণেই কিন্তু মূলত পানি উন্নয়নের বেড়িবাঁধগুলো ভেঙে থাকে। এছাড়া স্থানীয় প্রভাবশালী মানুষরা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা এবং স্থানীয় জনপ্রতিনিধিদেরকে ম্যানেজ করে কিন্তু এই ধরনের কার্যক্রম তারা চালিয়ে থাকে।
শুধু এই নাইনটিগুলোর জন্য ভাঙন সৃষ্টি হচ্ছে, তারপরে আমরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা এই যত নাইনটি আছে সমস্ত নাইনটিগুলো উঠিয়ে দিলি আমরা ধানও করতে পারবো, মাছও করতে পারবো, আমরা আমাদের সব দিকে সুবিধা হবে।
এই উপকূলে যে ভেড়িবাঁধটা, এই ভেড়িবাঁধগুলো আসলেই হচ্ছে অনুপযোগী। এখানে কিছু চিংড়ি ব্যবসায়ী, চিংড়ি চাষি, তারা মনে করেন কিছু ওই নাইনটি ব্যবহার করে ওভারফ্লো করে পানি উপর দিয়ে হচ্ছে উঠে তারা মাছ চাষ করে। এটা প্রতি বছর এই হচ্ছে ফাটলের মুখ থেকে এই এলাকাবাসী আতঙ্কে থাকতে হয়।
নদী থেকে যে লোনা পানি তোলা হয় বিভিন্নভাবে অবৈধ নাইনটি পাইপ কিংবা স্লুইস গেট ব্যতি রেখে যে বেড়িবাঁধ ছিদ্র করে করা হয়, ওইগুলো হচ্ছে আসলে বাঁধের অন্যতম ক্ষতির কারণ। তো যেটা বলা হয়েছে যে প্র্যাকটিক্যালও আমাদের বুঝতে হবে, কিছু মানুষ এই জায়গায় লোনা পানি নিয়ে কিন্তু আমাদের যে চিংড়ি, বাগদা এবং গলদা চিংড়ি চাষ করে, এটা কিন্তু অনেক জায়গায় এই চাষ আমাদের রয়েছে। তবে আমরা যে সকল জায়গায় অবৈধ নাইনটি পাইপ নাইনটি পাইপ রয়েছে সেগুলো আমরা তালিকা করেছি। তালিকা করে যেগুলো অতি ঝুঁকিপূর্ণ সেইগুলো বা সেইগুলো যাদের বাঁধের আশেপাশে না থাকে সেগুলো উচ্ছেদের অভিযান আমরা শুরু করব।